দীর্ঘ চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের অভিজ্ঞতার পরে সমাজের সর্বলোকে আমাদের নবীকে আল আমিন উহাদি প্রদান করেছিল তারপরে চল্লিশ বৎসর পূর্ণ হওয়ার পর এবার আল্লাহকে আল্লাহ নবীকে মানুষের সমাজে মুহাম্মাদুর রসুল্লাহ নামে ঘোষণা দিলেন চল্লিশ বৎসর পর্যন্ত কেউ উল্লাহ বলতো না কারণ আল্লাহ ঘোষণা দিছেন না বলতো আবদুল্লার পুত্র মুহাম্মদ চল্লিশ বছর জীবন ইতিহাসের পার হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হইল রাসুল মুহাম্মদ চল্লিশ বৎসর পর্যন্ত সমাজের মানুষ কোন নামে ডাকত আবদুল্লাহার পুত্র মুহাম্মদ চল্লিশ বছর পরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হইল রাসুল মুহাম্মদ আর আল্লাহ নির্দেশ দিলেন এখন আমি আপনাকে রাসুল হিসাবে মানুষের সমাজে ঘোষণা দিয়েছি আপনার দায়িত্ব পালনে সমাজে বের হয়ে যান আমাদের নবীর জীবন ইতিহাস বুধে থাকলে বলুন তো আমাদের নবীর জীবন ইতিহাস কত বছরের তেষট্টি বছর আগের চল্লিশ আর পরের তেরো তিপ্পান্ন আর সর্বশেষ দশ তিপ্পান্ন আর তেষট্টি এই তেষট্টি বৎসরের জীবন ইতিহাসের তিনটা অংশের তিনটা বৈশিষ্ট্য আছে এগুলি শুনলে বুঝলে মনে রাখলে আয়াতের শানে নজুলের ঘটনা সহজ হবে তা না হলে আমি এক মিনিটে বলে দিতে পারবো আপনারা বুঝবেন না কিছু শানুলের ঘটনাটা পরিষ্কার ভাবে বোঝার জন্য আমাদের নবীন জীবন ইতিহাসের প্রথম অংশের বৈশিষ্ট্যটা কি দ্বিতীয় অংশের বৈশিষ্ট্যটা কি তৃতীয় অংশের বৈশিষ্ট্যটা কি আগে মনে রাখতে হবে সিরাতুন নবীর প্রথম অংশ চল্লিশ বৎসরে এই অংশের বৈশিষ্ট্য হইল এই অংশটা ছিল নবীর জন্য নবুয়ের দলিল দীর্ঘ চল্লিশ বৎসরের জীবন ইতিহাসে আল্লাহ আমাদের নবীর দ্বারা এমন অসংখ্য বলি ঘটাইছেন যেসব ঘটনা পরিষ্কারভাবে প্রমাণ করে ইনি নবী কাজেই গঠনাগুলি নবীর জন্য নবুয়তের দলিল তিনি যে নবী এই কথার প্রমাণ চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের গঠনাগুলি কিসের প্রমাণ তিনি যে নবী এই কথার প্রমাণ এটা কয় নবুয়তের দলিল নবী হওয়ার প্রমাণ যেমন ধরেন আমাদের নবী মা আমেনার গর্ব থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু দুধ পান করেছেন দুধ মা হালিমা রাজিয়াল গর্বদারিণী মায়ের নাম আমেনা আর দুধ মায়ের নাম হালিমা বলেন তো আপনারা হালিমার নিজের কোন সন্তান জন্ম না হইলে আমিনার সন্তানকে দুধ পান করাইতে পারতেন হালিমার নিজেরও একটা শিশু ছেলে ছিল দুধ পান করত এই জন্য হালিমা নিজের ছেলেকেও দুধ পান করাইতেন আমিনার ছেলেকেও দুধ পান করাইতেন কাজেই হালিমার দুধ পানকারী শিশু দুই এজন্য শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার দুধমা হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন আর এক স্তনের দুধ তার দুধ দুধবাইয়ের জন্য রেখে দিতেন কুলের শিশু কাকালে এত বড় ইনসাফ একমাত্র নবী সারা জগতের আর কোনো মানুষের পক্ষে সম্ভব নয় ঘটনাটা বুঝে থাকলে বলুন তো ঘটনাটা কার জন্য কিসের দলিল নবীর জন্য নবুয়তের দলিল এইগুলি বলতে থাকলে চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের যত ঘটনা নবীর জন্য নবুয়তের দলিল এই সমস্ত ঘটনার বিবরণে রাত পোহায় যাবে বিবরণ শেষ হবে না কাজী সবগুলি ঘটনার বিবরণ শোনার আশা আপনারা এই অনুষ্ঠানেই করতে পারেন আমি শুধু এক দুইটা উদাহরণ দিলাম প্রথম অংশের বৈশিষ্ট্যটা বোঝাবার নবীর পবিত্র দিন্দিগির প্রথম অংশ চল্লিশ বৎসরের জীবন ইতিহাস এর বৈশিষ্ট্য হল এই চল্লিশ বৎসরের ভিতরে আল্লাহ নবীর দ্বারা এমন সমস্ত ঘটনা ঘটাইছেন যে ঘটনাগুলি পরিষ্কারভাবে প্রমাণ করে ইনি নবী এইসব ঘটনা নবী ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয় আরেকটা ঘটনা এই কুলের শিশু থাকা অবস্থায় যখন তিনি দুধ মায়ের দুধ পান করতেন তখনও উলঙ্গ হইছেন না বলেন দুনিয়ার কোনো মানব মানব শিশু দুনিয়ার কোনো মানুষের সন্তান কুলের শিশু টাকা কালে উলঙ্গ না হইয়া পারবে কিন্তু আমাদের নবী কুলের শিশু কালেও উলঙ্গ হইছেন না এটা আর কোন মানুষের পক্ষে সম্ভব নয় একমাত্র নবীর পক্ষে সম্ভব সুতরাং এই ঘটনাটাও কার জন্য কিসের দলিল নবীর জন্য নবুয়তের দলিল আমাদের নবীর শরীর মুবারকে জীবনে কোনদিন মশা মাসি বসেনি ঘটনাটা কার জন্য কিসের দলিল নবীর জন্য নবুত আমাদের নবীর পেশাব পায়খানায় সুগন্ধ হইত ঘটনা কার জন্য কিসের দলিল নবীর জন্য নবুতের আমাদের নবীর শরীরের গাম মুবারকে মেষকে আম্বরের মতো সুগন্ধ হইত এই জন্য নবী কোন রাস্তা দিয়া গেছেন কারো জানা না থাকলে রাস্তার বাতাস নাকে লাগলেই লাগলেই টেরত নবী এই রাস্তা দিয়ে গেছেন বাতাসের মধ্যে আতরের সুগন্ধ পাওয়া যায় এটা হইল নবীর শরীরের ঘামের সুগন্ধ বলেন ঘটনাটা কার জন্য কিসের দলিল এই ধরনের ঘটনাগুলি আল্লাহ ঘটাইছেন আমাদের নবীর জীবন ইতিহাসের কোন অংশে প্রথম অংশের চল্লিশ বছরে চল্লিশ বছর সুতরাং সিরাতুল নবীর প্রথমাংশের বৈশিষ্ট্য হইল এগুলি নবীর জন্য নবুয়তের দলিল যখন সমাজের সর্বস্তরের মানুষে এই সমস্ত গঠনা দেখে নবীকে ব্যক্তিগতভাবে চিনার মতো চিনতে পারল তখন সমাজের সর্বলোকে ঐক্যবদ্ধভাবে আমাদের নবীকে উপাধি দিল আল আমিন আমিন অর্থ জগৎ জগৎ সত্যবাদী সত্যবাদী তিনি জীবনে কোনদিন কারো সাথে বিন্দু মাত্র মিথ্যা কথা বলেন সংসারের ব্যাপারেও না ধর্মের ব্যাপারে দীর্ঘ চল্লিশ বছরের জীবন ইতিহাসের অভিজ্ঞতার পরে সমাজের সর্বলোকে আমাদের নবীকে আল আমিন উহাদি প্রদান করেছিল তারপরে চল্লিশ বৎসর পূর্ণ হওয়ার পর এবার আল্লাহকে আল্লাহ নবীকে মানুষের সমাজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামে ঘোষণা দিলেন চল্লিশ বছর পর্যন্ত কেউ রাসূলুল্লাহ বলতো না কারণ আল্লাহ ঘোষণা দিছেন না বলতো আবদুল্লার পুত্র মুহাম্মদ চল্লিশ বছর জীবন ইতিহাসের পার হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হইল রাসুল মুহাম্মদ চল্লিশ বছর সমাজের মানুষ কুন নামে ডাকত আবদুল্লার পুত্র মুহাম্মদ চল্লিশ বছর পরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হইল রাসুল মুহাম্মদ আর আল্লাহ নির্দেশ দিলেন এখন আমি আপনাকে রাসুল হিসাবে মানুষের সমাজে ঘোষণা দিয়েছি আপনার দায়িত্ব পালনে সমাজে বের হয়ে যান সমাজের মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিন ইসলাম ধর্মের দাওয়াত দিন কলেমার দাওয়াত দিন আল্লাহ বিশ্বাস করা রাসুল বিশ্বাস করা হালাল পথে জীবন যাপন করা সকল প্রকার হারাম কাজ বর্জন করার দাওয়াত দিন আল্লাহর হুকুমে রসুল করিম সাল্লাম সিরাতুন নবীর দ্বিতীয় অংশে শুরু হওয়ার পরে সমাজের মানুষকে দাওয়াত দেওয়া শুরু করলেন আল্লাহ সারা আর কোনো কোন আল্লাহ ছাড়া আর কারো এবাদত করা যাবে না আর কারো পূজা করা যাবে না আর কারো উপাসনা করা যাবে না আর কারো সামনে মাথা নত করা যাবে না আল্লাহ ছাড়া আর কারো কাছে সন্তান চাওয়া যাবে না আল্লাহ ছাড়া আর কারো কাছে সুখ শান্তি চাওয়া যাবে না এই সবগুলি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ এই সমাজের সর্বলোক আঙ্গুলে গনার মতো কয়েকজন ছাড়া সবগুলি লোক এতদিন পর্যন্ত মূর্তির পূজা করত এরা মূর্তির কাছে গিয়ে মাথা নত করতো মূর্তিকে সেজদা করত। মূর্তির কাছে সন্তান চাইত মূর্তির কাছে সুখ শান্তি চাইত মূর্তির কাছে ধন সম্পদ এবাদত করতো মূর্তিকেই মা বনে মনে করতো এই অবস্থায় রসুল যখন ঘোষণা দিলেন আল্লাহ সারা আর কোনো মাহবুদ নাই তখন কি মূর্তিদের খুদাই স্বীকার করে নেওয়া হইল না বাতিল করে দেওয়া হইল এইখান থেকে লোকেরা সমাজের সর্বলোকে নবীর বিরুদ্ধে খেপল এবং নবীর দুশ্মনে পরিণত হইল এতদিন পর্যন্ত চল্লিশ বছর পর্যন্ত दुश्मनी করলো না কেন? জাতির বিরুদ্ধে কিছু বলেননি। এখন दुश्मन হইল কেন? এখন বিরুদ্ধে কথা বলার কারণে दुश्मन হইল একটু লওবা আরম্ভ হলো दुश्मनी। দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত যারা নবীকে দিয়ে রেখেছিল এরাই এখন নবীর পরিণত পরিণতির নমুনা রাসুল করিম সাল্লা একবার বাজারে গেলেন বেশি মানুষের সমাগম হয় বাজারে এই অল্প সময়ে বেশি মানুষকে কথা শোনানো যায় বাজারে গেলে তাই রাসুল বাজারে গিয়া বাজারের মানুষকে বলতে লাগলেন লা মানুষেরা তোমরা ইলাহা ইল্লাল্লাহ শিকার করো তোমাদের জীবন সফল হয়ে যাবে এই সময় আবু জাহাল তার দল বল নিয়া সেও বাজারে গেল গিয়া নবীর কথার মুখের উপর পাল্টা বলতে লাগলো হে মানুষেরা মুহাম্মদের কথায় কর্ণভাত না মুহাম্মদ পাগল এইভাবে মুখের উপর প্রতিবাদ করেও যখন আবু জাহাল নবীকে ফিরাইতে পারলো না তখন আবু জাহাল দল নিয়ে নবীর গায়ে থুক দেওয়া শুরু করল এর দ্বারাও যখন ফিরাইতে পারলো না তখন তুকে বিদা শরীরে বালু নিক্ষেপ করতে লাগল এর দ্বারাও যখন ফিরাইতে পারলো না তখন বাজারে নবীর গলায় গামছা বেঁধে রাস্তার গলিতে গলিতে টানা হেসলা করল এই হইল জুলুম অত্যাচার যে শুরু হইল এইভাবে এই ধরনের একতরফা জুলুম অত্যাচার সহ্য করে ও রাসুল দাওয়াতের কাজ চালু রাখার কারণে ওই আঙ্গুলে গোনার মতো কিছু মানুষ মুসলমান হইল যারা মুসলমান হইল এদের মধ্যে একজনের নাম ছিল হজরত খাব কেন তিনি মুসলমান হইলেন এই কারণে মূর্তি পূজারীরা আগুনের মধ্যে লুহার সলা পুরাইয়া লাল পুইরা ওনার গায়ে চাপা দিয়া ধরা রাখছিলেন নির্যাতনের ধরন বুঝেনি না আয়াতের শান বুঝার জন্য কোন প্রশ্নের জবাবে আল্লাহ আয়াত নাজিল করেছিলেন সেটা বুঝার জন্য এইভাবে যারাই মুসলমান হয় তাদের উপর তাদের এই মূর্তি পূজারীদের নির্যাতন নেমে আসত যারা মুসলমান হয়েছিলেন তাদের মধ্যে একজন মহিলার নাম ছিল হজরত সুময়া আনহা আবু জাহাল নিজের হাতে বর্ষা নিয়া বর্ষা দিয়ে আঘাত করে শহীদ করেছে আমি কি আপনাদেরকে বুঝাইতে পারলাম কি পরিমাণ নির্যাতন এই ধরনের নির্যাতন চালাইল তারা দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত স্বয়ং নবীর উপর কি পরিমাণ নির্যাতন হয়েছে এই তেরো বৎসরের ভিতরে একদিন নবী তায়েফ গেলেন লা ইলাহা ইল্লা দাওয়াত দাওয়াত্ব গ্রহণ করলই না নবীনশ হইয়া মক্কার দিকে ফিরার পথে তায়েববাসী পাথরের দিল নিক্ষেপ শুরু করল নবীর শরীরের ভর বৃষ্টি বর্ষণের মতো দিলের আগাতে আগাতে নবীর শরীর সমস্ত শরীর হইয়া রক্তে লাল হইয়া গেল এই অবস্থায় নবী একটা গাছের বসে গেলেন আল্লাহ ফবুল আলমিন জিবরিল তাকে পাঠাইলেন আমার নবীকে গিয়া বলো এরা যে ব্যবহার ওনার সাথে করছে আমি আল্লাহ তো দেখছি তিনি যদি বিচার চান তিনি যদি প্রতিশোধ চান তাহলে তায়েফের দুই পাশের দুই পাহাড় একত্র করে আমি সমস্ত তায়েববাসীকে নিষ্পেষিত করে দেব আল্লাহর প্রস্তাব নিয়ে ফিরিস্তা জিবরিল ফিরিস্তা নবীর কাছে আসলেন আল্লাহর প্রস্তাব জানাইলেন জবাবে নবী বলেন আল্লাহ মাহদি কাউমি ফাইন্না হুম হে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিবেন না এদেরকে হেদায়ত গ্রহণ করার সুযোগ দান করুন আজকে বুঝছে না মারছে একদিন একদিন বুঝলে ইমান আনবে এই আদর্শটা নবীর এই চরিত্রটা যে তিনি যে প্রতিশোধ গ্রহণকারী মানুষ না এই চরিত্রটা সমাজে প্রকাশ করার জন্য আল্লাহ দীর্ঘ তেরোটা বৎসর পর্যন্ত নবীকে নির্দেশ দিচ্ছেন যত জুলুম অত্যাচার নির্যাতন আসে সবগুলি নীরবে সহ্য করুন কোনো প্রতিবাদ করবেন না তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে যাবেন না তাহলে তেরো বছর পর্যন্ত মারামারি চলছে না শুধুমাইফ মারামারি কারে কয় ইফক কয় ওই ভক্ত করে মারে ই ইফক ই করে মারে এটা কয় মারামারি এখানে উভয়ে উভয় করে মারছে না মার চলছে একতরফা একতরফা মার চলছে এইভাবে দীর্ঘ তেরোটি বছর এটা হইল তেরো বৎসরের মক্কি জিন্দেগীর বৈশিষ্ট্য শুধু সন্ত্রাসীদের একতরফা জুলুম নির্যাতন সহ্য করবেন কোনো প্রতিবাদ নয় কোনো প্রতিশোধ নয় এই অবস্থাটা ছিল তেরো বৎসরের মক্কি জিন্দেগীর বৈশিষ্ট্য থাকলে বলেন সিরাতুন্নবীর দ্বিতীয় অংশ কিভাবে গেল একতরফা মাইর খাইতে খাইতে গেল একতরফা মাইর খাইতে খাইতে দ্বিতীয় অংশ গেল আগের চল্লিশ আর পরের তেরো তিপ্পান্ন বছর বয়সে আল্লাহ হুকুম দিলেন আর মায়ের খাওয়ার দরকার নাই দেশান্তর হয়ে যান যে সমস্ত লোকেরা ইসলাম গ্রহণ করেছিল আল্লাহ রসুল তাদেরকে নিয়ে মক্কা থেকে করে পাঁচশো কিলোমিটার উত্তরে মদিনা শরীফ সেখানে হিজরত করে চলে গেল ওই সময় এই জায়গার নাম মদিনা শরীফ ছিল না এই সময় জায়গাটার নাম ছিল ইয়াসরিফ একটা গ্রাম ছিল ইয়াসরিবের বাসিন্দারা রাসুলের সুভাগমন উপলক্ষে পরিকল্পিতভাবে এইটারে শহর বানাইল আরবি ভাষায় শহর কয় মদিনা রসুলের সুভাগমন উপলক্ষে যেহেতু শহর নির্মাণ হয়েছে এই জন্য ইয়াসরীবাসী এই শহরের নাম দিল মদিনাতুর রসুল আমরা সংক্ষেপে বলে থাকি মদিনা শরীফ বুঝে থাকলে বলুন এই জায়গার নাম মদিনা শরীফ হিজরতের আগে ছিল না হিজরতের পরে হইল হ্যাঁ হিজরতের পরে জায়গার নাম মদিনা শরীফ আগের বছর হিজরত করে মদিনা গেলেন পরের বছরই আবু জাহাল মক্কা থেকে সাড়ে নয়শো অস্ত্র দারি সন্ত্রাসী নিয়া মদিনায় গিয়া হামলা করার জন্য রানা হইল এতদিন দেশে ভিন্ন গিয়া নির্যাতন করত না নিজেদের সমাজে নির্যাতন করত আরেক গিয়া নির্যাতনের জন্য মক্কা শরীফ থেকে পাঁচশো কিলোমিটার দূরে সহজ যেমন তেমন দূরে না মক্কা শরীফ থেকে পাঁচশত কিলোমিটার দূরে মদিনা শরীফে রওনা হইল আবু জাহাল সাড়ে নয়শো সন্ত্রাসী অস্ত্র নিয়ে ওইখানে গিয়া নির্যাতন করবে এইবার আল্লাহ হুকুম দিলেন আর একতরফা নির্যাতন সহ্য করা নয় এখন আপনি সন্ত্রাসীদের মোকাবেলায় সন্ত্রাস দমন করার জন্য জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ুন বাকি দশ বৎসরে আপনাকে দুনিয়াবাসীকে একটা সন্ত্রাসমুক্ত পৃথিবী উপহার দিতে হবে আল্লাহর এই হুকুমে রাসুল মদিনা শরীফ থেকে তিনশো তেরো জন নিরীহ প্রায় নিরস্ত্র মুসলমানদেরকে নিয়ে গেলেন মদিনার কিছু দূরে বদর নামক প্রান্তরে উভয় পক্ষ কি হল সন্ত্রাসীদের সংখ্যা কত সাড়ে নয়শ এবং প্রত্যেকের সাথে অত্যাধুনিক অস্ত্র রাসুলের সঙ্গী সাথীদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন অস্ত্র লোকের এই অস্ত্র আছে বেশিরভাগের অস্ত্র নাই আল্লাহ যেমন ভাবে হুকুম দিলেন সন্ত্রাস দমন করার জন্য এদের মোকাবেলায় যুদ্ধে জাপিয়ে পড়ুন রাসুল নিরীহ মুসলমানদের কিনিয়া নিরস্ত্র মুসলমানদের কিনিয়া যখন যুদ্ধে নেমে গেলেন আল্লাহ ফিরিস্তা পাটাইয়া রসুলকে সাহায্য করলেন আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন পাঁচ হাজার বদরের যুদ্ধে আল্লাহ রসুলকে সন্ত্রাসীদেরকে দমন করার কাজে সাহায্য করলেন এতে সত্তরটা সন্ত্রাসী নিহত হইল আরো সত্তরটা সন্ত্রাসী আবু জাহালের দলের সদস্য মুসলমানদের হাতে বন্দী হইল বাকিরা পলাইয়া এখান আরম্ভ হইল জাহাজ ইতিহাস বুঝে থাকলে বলুন কি জন্য জাহাদ আরম্ভ হইল গায়ের জুড়ে ইসলাম প্রচার করার জন্য না সন্ত্রাস দমন করার জন্য বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা তো এই কথাটা বুঝতে রাজি না অনেক মুসলমান এ পর্যন্ত বুঝে না যে বিধান বিধান আসেনি গায়ের জুড়ে কাউকে মুসলমান বানাবার জন্য বরং এই ব্যাপারে আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে বলে দিয়েছেন লা হাফিদ্দিন কোন ধর্মাবলম্বীর ধর্ম পালনে বাধা দেওয়ার অধিকার কোনো মুসলমানের নাই যে কোনো ধর্মাবলম্বী স্বাধীনভাবে তার ধর্ম পালনের অধিকার আছে বাধা দেওয়ার অধিকার কোন মুসলমানের নেই যেখানে আল্লাহ ঘোষণা দিলেন অন্য ধর্মাবলম্বীর ধর্ম পালনে বাধা দেওয়ার অধিকার নাই মুসলমানের এখানে মুসলমানের নবী যাইবেন অন্য ধর্মাবলম্বীদেরকে তলুয়ারের জুড়ে মুসলমান বানাবার জন্য যে অকল্পনীয় ব্যাপার এই বিধান ইসলামে নাই বরং ইসলামের বিধান হইল কোনো মুসলমান যদি কোনো অমুসলমানকে জুড়ে মুসলমান বানায় তার ইচ্ছা নাই মুসলমান হওয়া তার আক্রমণের ভয়ে কোনো মুসলমানের আক্রমণের ভয়ে যদি কোনো অমুসলমানে কয় আমি মুসলমান হইলাম তার এই মুসলমান হওয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না জুড়ে মুসলমান মানে কি লাভ হইল এই জন্য দশ বৎসরের মদানি জিন্দেগীর বৈশিষ্ট্য হইল জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন বলেছিলাম সিরাতুল নবীর তিন অংশের তিনটা বৈশিষ্ট্য আছে প্রথম অংশ চল্লিশ বৎসরের এটার বৈশিষ্ট্য হইল এই চল্লিশ বৎসরের বলি নবীর জন্য নবু অথের দল দ্বিতীয় অংশ তেরো বৎসরের মক্কি জিন্দেগী এর বৈশিষ্ট্য হইল নীরবে সন্ত্রাসীদের হামলা সহ্য করা তৃতীয় অংশ হইল দশ বৎসরের মাদানি জিন্দিগি এর বৈশিষ্ট্য হইল জাহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করা নবীর তিন অংশের তিনটা বৈশিষ্ট্য বুঝে থাকলে এবার শুনুন হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর আল্লাহ রসুল দুনিয়াতে ছিলেন আরো দশ বছর এই দশ বৎসরের জীবন ইতিহাসকে মাদানী জিন্দি বলা হয় এই মাদানী আল্লাহ রসুল ছয়ষট্টিটা জাহাজ পরিচালনা করেছে কটা জাহাজ ছয়ষট্টিটা পরিস্থিতি এমন দাঁড়াইল আগের যুদ্ধে সাহাবায়ে গ্রামের শরীরে যে এই হইল জখম শুকাইবার আগেই আরেক যুদ্ধের দ্বিতীয় যুদ্ধের শরীরে যত দখম হইল এগুলি শুকাইবার আগেই তৃতীয় যুদ্ধের ডাক পেরে গেল এইভাবে আগের যুদ্ধের জখম শরীরে নিয়েই সাহাবাদের পরের যুদ্ধে অংশগ্রহণ করতে হইল পরিস্থিতি এমন দাঁড়াই এই অবস্থায় সাহাবায়ে কেরাম রাদি আল্লাহ তালুম আজমাইন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের কাছে একটা প্রশ্ন করলেন সাহাবাগন প্রশ্ন করলেন জিজ্ঞাসা করলেন রসুলের কাছে জানতে চাইলেন ওগো আল্লাহর রসুল তেরো বৎসরের মক্কি জিন্দিগিতে আমরা শান্তিতে বসবাস করতে পারলাম না সন্ত্রাসীদের একতরফা জুলুম নির্যাতনের কারণে আর দশ বছরের মাদানি জিন্দগিতে আমরা শান্তিতে বসবাস করতে পারতেছি না একের পর এক যুদ্ধে অংশগ্রহণ করার কাজেই মুসলমান দুনিয়াতে শান্তিতে বসবাস করার সুযোগ পাবে কবে এই প্রশ্নের জবাবে আল্লাহ সুরে নূরের পঞ্চান্ন নম্বর আয়াত নাতিল করেছে এই প্রশ্নের ঘটনাটাই হইল আজকের আলোচ্য আয়াতের শাহ সিরাতুন নবীর তিনটা অংশ সম্পর্কে যাদের কোনো ধারণা নাই যারা জানে না দ্বিতীয় অংশের বৈশিষ্ট্য যে একতরফা দুলুম নির্যাতন সহ্য করা জানে না তৃতীয় অংশের বৈশিষ্ট্য যে যাহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করা গুলি জানে না তারে যদি বলা হয় সাহাবায়ক রাম রসুলকে জিজ্ঞাসা করলেন তেরো বৎসরের মক্কি জিন্দিগি গেল একতরফা হামলা সহ্য করতে করতে আর দশ বৎসরের করতে করতে জাহাদের কি কিছু বুঝবে না সাহাবাদের প্রশ্নটা আপনাদেরকে বুঝাবার জন্য আগেই বলেছিলাম নবীর তেষট্টি বছরের জীবন ইতিহাসের তিনটা অংশের তিনটা বৈশিষ্ট্য আগে জানা থাকলে প্রশ্নটা বুঝবেন প্রশ্ন বুঝলে আয়াতের তফ সির বুঝবেন সুতরাং নবী বাদ দিলে কোরআনের তফসির বোঝা সম্ভব নয়